ওই মাভি হুম কি কি হয় কি এখন রোজা রাখতে হয় জানা না রোজা তো রাখছি এখন ইফতারি করব না এখন ইফতারি তো দুপুর 1টা বাজে এই না না ইফতারি করতে হয় সকাল 8টা বাজে উহু বড় মানুষ সন্ধে বাজে ইফতারি করে আর ছোট মানুষ একটা বাজে করতে হয় ও

কিন্তু ইফতারি তো আলাদাই তো ভাত সি হয় কেমনে এমনে ওমনে হেমনে মেন কথা হইলো তুমি রোজা রাখতেছো না বুঝছো হুম হুম ঠিক মতন না রোজা লাগলে অনেক সমস্যা আসে আমাদের ওই বাসার ওই পিচ্ছি রোজা না রেখে মিষ্টি খেয়ে ফেলছিল পরার পেট খারাপ হয়ে গেছে পরার খালি মাথা চুলকাই অনেক আমার সাম্বার তো ঠিকঠাক মতন রোজা রাখে তাও ওর পেট খারাপ হয় সারাদিন খালি মাসে চুল খায় তার মানে সাম্বার বাচ্চা রোজা রাখে না ঠিক মতো লোকায়া তাহলে সব কিছু তাহলে ওই খায় আমার কেকও খাইছিলো আর দোষ দিছে নিষিবুতের হুম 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 সাম্বারে দেখলে কেমন জানি মনে হয় কি রোজা রাখেনি হুম হুম পরে দেখলেই মনে হয় মাত্র ওই খাইছে কি জানি হুম বাট মাহাদিখ বুঝছো এগুলো ভালো না কারণ আমার আম্মু বলছে ঠিক মতন রোজা রেখে দুপুর একটাই যদি ইফতারি না করে তাহলে নিশি বোঝা এসে পড়ে হুম হুম রাইট বাদ দুপুর একটাই না আমার আম্মু বলছে সকাল আটটা বাজে ইফতার করতে হয় সকাল নয়টা বাজে খেলে আরেকটা রোজা রাখা যায় আলো তুমি ব্যাপারটা বুঝতেছো না আচ্ছা ঠিক আছে ডালে ইচ্ছা মতো খপক করে চিপস খাইতেছিল আমি আমার নিজের চোখে দেখছি চাপাস কেন খামা খাও রে হাসিস না একদম হাসবি না চুপ আরে সমস্যা নাই কান্দে না কান্দে না ভুলে কিছু খাইলে কিছু হয় না বাচ্চাদের মাগরিবের সময় ইফতারি করলেও চলে তার আগে করলেও চলে আচ্ছা তুমি কালকে মাগরিবের টাইমে ইফতারি কইরো যাও সাম্বার বাচ্চা আমিও জানি তুমি ঠিক ওজন রোজা রাখো না হ্যাঁ এই খালি তোমার পেট খারাপ হয় আর সারা দিন খালি তোমার মাথা চুলকায় যাই থাকে রোজা না রাখলে মাথা চুলকায় বিশ্বাস না হইলে আলুরে জিজ্ঞাসা করো